Good morning everyone, welcome back to my channel Aparna blog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর বেশ সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তবে তোমরা তো জানো একটু টেনশনের মধ্যে আছি। তো ওর পাপা আজ হয়তো টিকিট করবে, কারণ আগামীকাল ও বেরোবে বাড়ি, মানে কলকাতার দিকে যাবে আর কি, ওর পিসিমণিকে দেখতে। তো আমাদেরকে আর নেবে না। আমার ছেলেটা খুব যেতে চেয়েছিল, কিন্তু বলল ঠান্ডার মধ্যে এমনিতেও এক্সাম ছেলের সোমবার থেকে, তো তারপরে আবার টিকিট পাওয়া যাচ্ছে না, অনেক কষ্ট করেও একটা পেয়েছে, ও সেটাতেই যাচ্ছে আর কি। তো ওই কারণে আমাদের আর নিয়ে যায়নি। আর আমিও আর বললাম না, রুগী মানে যে বাড়িতে দেখবে পেশেন্ট থাকবে সেই বাড়িতে যদি বেশি লোকজন আসে আরও বেশি তাদের আরও সমস্যা হয়। ও বললো ঠিক আছে আমি একা গিয়ে দেখে আসি। তো ওই জন্য ওর পাপা হয়তো আগামীকাল যাবে। তো আজ ওর পাপা বাবুকে স্কুলে দিয়ে গেল, দিয়ে ও আবার অফিসে গেল, ওখান থেকে টিকিট করে তারপরে বিকেলবেলা আর কি জানাবে কনফার্ম আর কি যাবে কি না। তো যাই হোক বন্ধুরা, ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে ভাবলাম আজ এই টেবিলটা একটু পরিষ্কার করি। এই টেবিলে যদি একদিন হাত না দিই তাহলে প্রচণ্ড নোংরা হয়ে যায়। মানে দরজা খুললে টেবিলটা দেখা যায়, তো টিভির নিচে সোফার সামনে বাবু সারাদিন সোফায় বসে খেলাধুলো করে, টিভি দেখে, তো টেবিলটাকে একটু অগোছালো করে রেখে দেয়। বাচ্চা ছেলে থাকলে ঘর বাড়ি একটু আর এরকমই হবে। আর ধুলো যে কোথা থেকে চলে আসে, এর হাত পা যে কোথায় এত, মানে আমি ভেবে পাই না। আমি যে ঘরটায় থাকি এই ঘরটায় তোমরা তো জানো কোনো জানলা নেই, শুধু দরজা আছে বাস। কিন্তু দরজাটা সারাদিন বন্ধ থাকে, তারপরেও কি করে যে ধুলো চলে আসে আমি বুঝিয়ে পাই না। তো যাই হোক, আর এই যে যে দুটো হাতে দেখছো আমাকে, এইটাকে কি গ্লাস বলে কি কাপ বলে জানি না। আমার বার্থডেতে একটা দিয়েছিল একজন, আর বাবুর বার্থডেতে একজন দিয়েছিল। এটাতে জল দিলে লাইটিং হয়, তো এখনও হয় মাঝে মাঝে, তো রেখে দিয়েছি, বেশ ভালো লাগে দেখতে ওই কারণে। আর এদিকে একটা প্যান্ডি রয়েছে, তো এর আগের দিন আমার খুব গ্যাস মাথায় উঠেছিল, তো প্যান্ডিটা আমি খেয়েছিলাম, তার জন্য ওইটা আর বক্সের মধ্যে রাখিনি, এটা আমি টেবিলের সামনে একটা রাখি, কখনো হঠাৎ করে যদি ভুলে যাই কোথায় রেখেছি, তার জন্য একটা আমি সামনে রাখি আর কি, রেখে দিই। আর এইদিকে দেখো ক্রিসমাসে যে স্টারগুলো কিনেছিলাম সেইগুলোকে আবার ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ যদি ঝুলানো থাকে না বাড়িতে কোনো বাচ্চারা এলে ওরা আবার ওগুলো নষ্ট করে দেবে, ওই কারণে আমি একটু গুছিয়ে রেখে দিলাম। তো টেবিলটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেল। আর এইদিকে ফুল গাছগুলো, মানে প্লাস্টিকের যে ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে না, দেখতে গুছিয়ে রাখলে যে কোনো ঘর বাড়ি সুন্দরই হয়। তো যাই হোক, আর এইদিকে বাবুর ক্লাসের রুটিনটা ও দেখি এই টেবিলে, তো ক্লাস রুটিন না মানে এক্সামের যে ডেটগুলো আর কি, সেই রুটিনটা আর কি, তো সেটাও এখানটায়, তো সেটাও আমি একটু ঠিক করে রেখে দিলাম। তো এখন ভাবছি রান্নাঘরে ঢুকবো। তো রান্নাঘরে এর আগের দিন আমাকে না বোন কে যেন বলেছিল, আমার ঠিক খেয়াল নেই, নামটা মনে পড়ছে না, যে এই পিঠে হাই প্রোটিন পিঠে কী করে তুমি বানাও, বাটি সাপটা পিঠে অনেকে বলি না আমরা। তো দেখো বন্ধুরা, আমি এক কাপ চাল নিয়েছি, হাফ কাপের বেশি ছোলার ডাল নিয়েছি। এরপর আমি নেব কাবুলি ছোলার ডাল এক কাপ। কাবুলি ছোলার ডালও হাফ কাপ নিতে হবে, কিন্তু দু চারটে একটুখানি বেশি ছিল তো আমি আর দিয়ে দিলাম, অত কিছু হবে না। দেখো এক কাপের মতো আবার আমি কাবুলি ছোলার ডাল, কাবুলি চানা দিলাম। তারপর আমি দেব হাফ কাপ, হাফ কাপের বেশি মুগ ডাল দিয়ে এগুলোকে আমি ভিজিয়ে রেখে দেবো। আর কাপটা দেখো কতটুকু, মানে চায়ের কাপ আর কি, যেটা তুমি বাড়িতে ইউজ করো যে ধরনের তোমরা চায়ের কাপ সেই ধরনের। আর এখানে দিচ্ছি মুগ ডাল হাফ কাপ, কোনো বিউলির ডাল কোনো কিছুই দিচ্ছি না। তো কত তিন প্রকার ডাল দিয়েছি, তিন কাপ, আর এক কাপ হচ্ছে হচ্ছে চাল দিয়েছি। এবার চাল তো কার্বোহাইড্রেট, চালের পরিমাণটা কম আমার, আর ডালের পরিমাণটা বেশি, ডালে প্রোটিন থাকে বেশি, হেলদি হয় ভালো, বাচ্চাদের জন্য তো খুবই ভালো হয়। তো এটা ডায়েট যারা করো না, এটা তারা ইউজ করতে পারো। তো এইভাবে ভিজিয়ে আমি রেখে দেবো আজকে সারাদিন, সন্ধ্যাবেলা আমি এটাকে মিক্সিতে গ্রাইন্ড করব। আর জানো তো এগুলো মানে এর পিঠ, এর যদি পিঠে বানিয়েও খাও কি ধোসা বানিয়েও খাও কিংবা একটু চাটনি দিয়েও খাও সকালবেলা ব্রেকফাস্টে কিংবা লাঞ্চে, এটা কিন্তু ডায়েটের খাবার হয়ে যাবে, হেলদি আর কি ডায়েট হয়ে যাবে। হালকা চাল তো বেশি নেই না। তো যাই হোক, এইভাবে ভিজিয়ে রেখে দিয়ে তারপরেই আমি আর কি এইটাকে, যাই হোক বন্ধুরা, এইভাবেই আমি এই মানে পিঠে বানাই অথবা ধোসা এইভাবেই করি, তো এটা বেশ হেলদি হয়। তারপরে ফিরে এলাম একেবারে তোমাদের সঙ্গে দুপুরবেলা। আজ দুপুরে জানো তো শাক পাতাই রান্না করেছি, কারণ অনেক শাক অনেক প্রকার শাক আনা হয়েছে। এই কলাই শাকের ঘন্ট আর হচ্ছে পা বা ইয়ে পালং শাকের তরকারি রান্না করেছি। আর শাক পাতাই রান্না করেছি, অনেক দিন শাক খাওয়া হয় না সেইভাবে, ওই কারণে আর কিছু রান্না করিনি। তারপরে বিকেলবেলা কোনো কিছু শেয়ার করতে পারিনি, আর তোমাদের সঙ্গে বিকালে ফিরে এলাম। এই পাস্তার প্যাকেটটা অনেক দিন ধরে ওর পাপা এনেছে, তো আমার এই পাস্তাটা ভালো লাগে না, ওই কারণে আমিও বানাই না, আর বা আমার ছেলেও খায় না। তবে আমি ওই যে একটা পাস্তা আছে না, যেটা পেঁচানো পেঁচানো কার্লি টাইপের, ওই পাস্তাটা আমার ভালো লাগে। তো যাই হোক, আমি ভাবলাম আজ আমি এই পাস্তাটা বাবুকে একটু বানিয়ে দিই। বাবু তো খেতেই চায়নি, আগে থেকে বলেছে মাম্মা আমি খাবো না। এবার আমি ভেবেছি বাচ্চারা তো ওরকম বলে, ঠিক সামনে এলে খেয়ে নেবে। আমি ম্যাগি মশলা দিয়ে বানিয়ে দিলাম বাবুকে। এবার বানিয়ে দিয়েছি কীভাবে জানো তো, সত্যি কথা বলতে কি আমি না, আমার মাথাটা পুরো গিয়েছে, আমি পুরো ভুলে গিয়েছি। এই শ্বশুর মানে এই পিসি শাশুড়ি শরীর খারাপ, এই টেনশন, আবার এই ভিডিও করা, এই সব নিয়ে ভিডিও দেখা নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। আমি এই পাস্তাটা সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে ম্যাগি মশলা দিয়ে জাস্ট করে দিয়েছি। তো এইভাবে কখনো খায়? পাস্তা তো তেলে ভাজতে হয়। এবার আমার তো আর খেয়াল নেই। এবার রাতের বেলা কি সন্ধ্যাবেলা হাজব্যান্ড যখন এলো তখন ও বললো, রে তুমি এটা তেল দিয়ে ভাজোনি? বলছি না, বলছি না আমি ভুলে গিয়েছি। তো যাই হোক, তারপর আবার তেল দিয়ে ভেজে দিয়েছি, আমার হাজব্যান্ড বাকিটা খেয়েছিল। তারপর ছেলেটা তো পাস্তা খায়নি, ওর জন্য ডিম দিয়ে ব্রেড করে দিলাম আর উপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দিলাম, ওইটা দিয়ে ও এটা খেয়ে নিল। এবার খাওয়ার পর বলছে, পাপাকে বলছে, বায়না ধরেছে, ওর পাপা এসেছে, যে পাপা আমি মেলায় যাব, তুমি তো কাল চলে যাবে কলকাতা, তো আমি আমাকে মেলায় নিয়ে যাও। তো ওর পাপার সঙ্গেও মেলায় যাবে, তো তার আগে একটু খেয়ে নিল। তো যাই হোক বন্ধুরা, ওর পাপাকেও আর একটু আর এক টুকরো বানিয়ে আমি দিলাম যে তুমিও একটু খেয়ে নাও। তো যাই হোক, একটুখানি টিফিন করে নিয়ে মেলায় গেল। মেলা থেকে দেখো কী কী নিয়ে এসছে। এটা কবে থেকে কিনতে চেয়েছে ছেলেটা, এই ম্যাগনিফাই গ্লাসটা কবে থেকে কিনতে চেয়েছে, কিন্তু কিনে দেওয়া হয়নি। যে দোকানে যাই পাঁচশো টাকা দাম চায়, তো এত টাকা দিয়ে এটা কিনে দিয়ে আর কী কাজে লাগবে। ওই মেলায় গেল তো পঞ্চাশ টাকায় পেয়ে গেল না একশো টাকায় পেলো, ওর পাপা নিয়ে এলো। বলে মাম্মা আমি এটা দিয়ে আমি সায়েন্টিস্ট হব, তো ওই কারণে আমি এটা দিয়ে প্র্যাকটিস করব। বাচ্চাদের না কত না কথা ছোটোবেলায় থাকে। তো যাই হোক, তারপর দেখো মেলা থেকে ওর জন্য পিৎজা নিয়ে এসছে, কর্নের পিৎজা। তো কর্ন তো খাবে না, শুধু নিচের পিৎজাটাই খাবে। তো ওই পিৎজাগুলো অতটা কোয়ালিটি ভালো না, তো বাচ্চা ছেলে যেটা পায় সেটাই ওদের ভালো লাগে। পিৎজার নাম শুনলে এমনিতেই ভালো লাগে, তো ডমিনোর পিৎজার মতো আর লাগে না। তো যাই হোক বন্ধুরা, তারপর বাবু পিৎজা বাবুর জন্য নিয়ে এলো। আর এই দেখো আর একটা বালতি নিয়ে এলো, মানে পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে ছিল ওর জন্য। আর আমার জন্য এনেছে একটা এগ রোল, আর আমার হাজব্যান্ডের জন্য ও খাবে আর কি, ও তো তেলে ভাজা এইসব জিনিস খায় বেশি না, তো ওর জন্য এনেছে লিট্টি চোখা। আর আমি তোমাদের বলেছিলাম যে এর আগের দিন যে অনেকটা আরও তেঁতুলির আচার ওকে দিয়ে আনাবো, বাড়িতে নিয়ে যাব। তো এই দেখো আবার আধা কিলো তেঁতুলির আচার কিনে নিয়ে এসছে দুশো টাকা দিয়ে। তো তেঁতুলির আচারটা টক ঝাল মিষ্টি বেশ খেতে সুন্দর লাগে। তো দেখো আধা কিলো কতটুকু হয়, একটুখানি হয়, যে আচারে সত্যি কি ওয়েট থাকে। তো যাই হোক, আর ও বিহারের যে বিখ্যাত লিট্টি চোখা ওইটা এনেছে, ও খাবে। তো আমি লিট্টি চোখা খাবো না, আমি তো এগরোল খেতে আমি খুব ভালোবাসি, চাউমিনের থেকেও এগরোল আমার ভালো লাগে। তো যাই হোক, ও ও টিফিন করবে ওই লিট্টি চোখা দিয়ে। টিফিন করবে কি, আজ এই লিট্টি চোখা খেলে চারটে লিট্টি চোখা না দুটো লিট্টি চোখা মানে দুটো রুটির সমান, আর আলু থাকে ওর সঙ্গে আলু মাখা। তো এইগুলো দিয়ে খেলে বেশ গরম গরম ওই লিট্টি চোখার উপরে একটুখানি ঘি মেখে দেয়, খেতে ভালোই লাগে। আর ভিতরে আবার ছাতু থাকে, তো আমার অতটা পছন্দ হয় না খুব একটা। তো যাই হোক, আর আমি এগরোল খেয়ে নিলাম। আর ও এই দেখো আলু মাখা পেঁয়াজ এইসব দিয়ে, আর এই যে কাঁচা লঙ্কা ওরাই দিয়েছে, আর এই যে লিট্টি চোখা দিয়েছে, এটা আমার হাজব্যান্ড খাবে। আর আমি তো এগরোল খেয়ে নিলাম অলরেডি। আর ও হাত পা ধুতে ধুতে আমার খাওয়া কমপ্লিট। আর আমার ছেলে ওইদিকে পিৎজা খেয়ে নিল। তো তারপরে ফিরে আসবো রাতের বেলা।
রাতের বেলা ওরা বলছে ডিনারে সেরকম কেউ কিছুই করবে না, তো তার জন্য আমি একটুখানি ওটসের অমলেট করব ভেবেছি। ওটসটাকে আর ডিম দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে একটু নরম হয়, তো সেই কারণে। তো দেখো বন্ধুরা, ফিরে এলাম ওটসের ওটসের ইয়ে অমলেট বানাতে। আজ ডিনারে সেরকম কোনো ইয়েও নেই, তো আর সকালবেলা তো হাজব্যান্ড বেরিয়ে পড়বে, আর কাল থেকে আমরা আবার মা ছেলে দুদিন মানে দুই দিন দুজনে থাকবো আর কি। তো ভিডিওটা আর বড় করবো না, যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে অনেক অনেক সকলকে ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যদি এ পর্যায়ে থাকো আমার পাশে, যদি ভালো লাগে আমার এই ভিডিওটি তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা তোমরা সকলে দেখলে, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কারা কারা এই ওটসের অমলেটের রেসিপি চাও, ভালো করে মানে সুন্দরভাবে তোমাদের দেখাবো, তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর প্লিজ একটু লাইক করে দিও, অনেকে জানো তো কমেন্ট করে কিন্তু লাইক করে না, একটা লাইক করতে যদি ভুলে যাও প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট পরবর্তী ভিডিও বানাতে আমাকে খুবই উৎসাহিত করে। তো যে সকলে তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানি না কাল থেকে কি হবে, আমার মনটা খারাপ আছে যেহেতু ও বাড়িতে যাচ্ছে, আমার মানে ও বাড়ি না থাকলে আমার একা একা ভালো লাগে না ছেলেকে নিয়ে, ওকে স্কুলে দেওয়া, ওকে পড়ানো, সব কাজ একার চাপ পড়ে আমার। তো যাই হোক বন্ধুরা, মনটাও একটু খারাপ আছে, পিসিমা অসুস্থ। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর একবার বলছি, গুড নাইট, টাটা।